Hello everyone, good morning. আজ মঙ্গলবার, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন বাজে সকাল পাঁচটা পাঁচ।
চলো এবার দরজাটা খুলে খুলে বাইরে যাওয়া যাক, দেখি বাইরের ওয়েদারটা কেমন। যদিও বা গরম, তাও এই সকালবেলা করে মানে এতটা সকালে বাইরের যে ওয়েদারটা থাকে না, সেটা একটা খুবই ভালো, মানে ভালো লাগে বাইরে বেরোলে সকালবেলা করে। মানে ওখানে এসির হাওয়া বা ফ্যানের হাওয়া কোনো কিছুই যেন মনে হয় এই ওয়েদারের কাছে কাজ করে না। তো ঘরে চলে আসলাম, এসে মেয়ের স্কুলের ব্যাগ গোছা গুছিয়ে দিলাম, কারণ সকালবেলা করেই আমি স্কুলের ব্যাগটা গোছাই। রাত্রে কোনো অ্যাক্টিভিটি থাকলে সেগুলো সব অ্যারেঞ্জ করে রাখি, আর যদি না থাকে তো সকালবেলাই আমি ব্যাগটা গুছিয়ে রাখি। ডায়েরিতে সিগনেচার করা, ডায়েরিটা চেক করি, রেগুলার স্কুল থেকে আসলেই ডায়েরিটা চেক করে নিই, যদি কোনো অ্যাক্টিভিটি ওইসব নিয়ে যেতে বলে তো সেগুলোকে অ্যারেঞ্জ করতে হয় তো। আর এছাড়াও অ্যাপে পাঠিয়ে দেয়, মানে হোয়াটসঅ্যাপেও পাঠিয়ে দেয় যদি কিছু নিয়ে যেতে হয়, তো সেই কারণে ওগুলো আগে থেকেই করা থাকে। কিন্তু ডায়েরি চেকিং, ব্যাগ গোছানো, তারপরে এই যে ন্যাপকিন দেওয়া, এগুলো সব দিনের দিন মানে সকালে করি। আমি করি, যদিও বা মেয়ে পারে, কিন্তু যতদিন করে দেওয়া যায়, ও তো একদিন সবই করবে, নিজেরটা নিজে গোছাবে, কিন্তু যতদিন করতে পারছি করি। আর ও আমি গুছিয়ে দিই বলে ও করতে পারে না এমনটা নয়, ও নিজে ব্যাগ নিজে গোছাতে পারে। তো বাবা আগে অফিস চলে গেছে, নিয়ে যায়নি বলে মুড অফ হয়ে গেছে মেয়ের।
চাল নিয়ে আসলাম, নুন আছে, দুধ, রসনার এখন পাউচগুলো নিলাম। আর এখানে এখানে মুগ কড়াই আছে। মুগ কড়াই বয়েল খেতে আমার খুব ভালো লাগে, একটু বয়েল করে নুন দিয়ে একটু খেলে দারুণ খেতে লাগে। ওই জন্য দোকানে একজন নিচ্ছিল দেখে, তাকে দেখে আমি মুগ কড়াই নিয়ে আসলাম, দুধ নিয়ে আসলাম, দই বসাবো, কারণ এখন গরম পড়েছে যেহেতু টক দইটা বেশি লাগছে, তাই দই বসাবো, বসিয়ে রাখবো। তাহলে এখন বসালে কী হবে, রাত্রে ওরা খেতে পারবে। হয় এখন আমি বসিয়ে নেবো, আর না হলে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে বসাবো।
তাহলে কী হবে, রাত্রে খেতে পারবে। আর নুনটা, নুন চাল বেশি নিয়ে আসলাম না, কারণ এসে দরজা খুলতে হবে, অতগুলো নিয়ে আসতে পারবো না বলে চালটা কম নিয়ে আসলাম, পরে ও নিয়ে আসবে। আর নুন হচ্ছে যেটা ইম্পর্টেন্ট জিনিস, অথচ ওটাই রোজ ভুলে যায়। রবি আমাকে এক সপ্তাহ ধরে বলছে নুন নিয়ে আসো, নুন নুন নিয়ে আসো, ভুলেই যাচ্ছি নুন আনতে। বিট নুন এগুলো তো থাকে, আর নুনটা ছিল, থাকতে থাকতে ও আগে থেকে বলতে থাকে, কারণ আমি ভুলে যাই তো নুনটার কথা, তো ওই জন্য আগে থেকে বলতে থাকে। তো ফাইনালি আজকে মনে করে নুনটা আনতে পারলাম। তো চলো বাকি কাজগুলো করতে হবে, ঘরে কেউ নেই, আমি একা আছি, তারপর আবার মেয়েকে আনতে যেতে হবে। এখন আমি চিয়া সিডস গরম জল দিয়ে খাচ্ছি। তোমরা সকালে চা খাও, আমি তার বদলে এটা খাই, যদিও বা আমার চা খাওয়ার অভ্যাস নেই, মানে হলে হলে হলো, না হলে না হলো, এরকম একটা ব্যাপার। আর গরম পড়ার পর থেকে চাটা আমি মানে খাওয়া একেবারে মানে নাইনটি পার্সেন্ট বললে হয় বন্ধ করে দিয়েছি, চা খাই না। আর রবিও খেতে চায় না, আমাদের যেহেতু আর সন্ধ্যেবেলা চা খাওয়া হয়, তো ও এখন গরম পড়ার জন্য সন্ধ্যেবেলা চা খেতে চায় না, মানে ওই জন্য চাটা খাওয়া হয় না সেইভাবে। আর কিন্তু রোজ সকালবেলা এটা খায়। এইমাত্র মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম, আসার সময় কী করলো, দরজা দিয়ে ঢুকতে ঢুকতে মাথায় লেগে গেল। ওকে একটু বরফ টরফ লাগিয়ে দিলাম, বরফ লাগিয়ে লাগাতে লাগাতে ঘুমিয়ে পড়লো। আর আমি এখন ভাত বসিয়েছি, ও একা ভাত খাবে, আমি ভাত খাবো না, ও একা খাবে বলে এরকম ছোট্ট একটা বাটিতে করে ভাত বসিয়েছি। আর এখন দুধটা জাল দেবো, দিয়ে দইটা বসাবো। এখানে ওর ভাত বসানো হয়েছে, আর এটার মধ্যে দুধ জাল দেবো। দু প্যাকেট দুধ, দু প্যাকেট দুধ দিয়ে দই বানালে কি হয়, টক দই বানালে দুদিন চলে যায় ভালোভাবে। আবার খাওয়ার উপর ডিপেন্ড করে কতটা কি খাচ্ছে, আর তা নাহলে মোটামুটি দু থেকে তিন দিন চলে যায়। আমি তো খাই না, মেয়ে আর ওর বাবা খায়, তো সেই জন্য আমাদের দুদিন হয়ে যায়। তো এখন ঘরেই দই পাতা হয়, আগে কিনে নিয়ে আসতাম। তো বললো প্রত্যেক দিন যখন খাওয়া, গরমের সময় এখন বেশি লাগে, আগাগোড়াই আমাদের দই থাকে টক দই সবসময়। তো বললো গরমে যখন দই এখন বেশি লাগবে, আর ওই কেনা দই রোজ রোজ খাওয়াটা ঠিক নয়, তার থেকে এ করো ঘরে বানানো শুরু করো। ওই জন্য ঘরে বানানো হয়। এখন দইটাকে বানাবো, বানিয়ে তারপরে মেয়েটাকে খেতে দেবো। এইখানে দই বসাবো, আগের দই একটুখানি আছে, এতটা আগের দই আছে, এখানে বাদ বাকি দইটা বসাবো। এটাকে ফেটিয়ে নেবো, নিয়ে বাদ বাকি দইটা এখানে হবে।
দুধটা ফোটানো হয়ে গেছে, এবারে এটাকে ঠান্ডা করব। আর এইখানে এটাও ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। এই যে আলমারিটা দেখতে পাচ্ছ, এই আলমারিটা, এই আলমারিটাকে খুললাম, খুলে এখানে ওই সব কৌটো টৌটোগুলো থাকে, টিফিন বক্স এগুলো থাকে, পরিষ্কার জায়গা। এর উপরে বসিয়ে দেবো দুধটাকে, ওখানে বসিয়ে দিলাম। এবারে ও রাত্রে আসবে, ও খড়গপুর গেছে আজকে, রাতে আসবে। রাতে আসলে তখন মানে ডিনারে খেতে পারবে টক দই। আর ওখানটা এত হিট হয়ে থাকে, মানে কি বলবো, ভয়ঙ্কর গরম। আর এই চাবিটা দিয়ে রাখলাম যাতে কিনা ওখান দিয়ে কোনো হাওয়া পাস করতে না পারে, তাহলে কী হবে, গরমটা বেশ ভালো থাকবে। আমি চাবিটা দিয়ে রাখি না, তাহলে কি হয়, একটুখানি তো হাওয়া পাস করতে পারে, অতটা গরম নয়, নিচেরটা আরও বেশি গরম। মানে তখন ওইভাবে রাখি যাতে কিনা দইটা সুন্দরভাবে বসে যায়। তো ওই টাওয়েল জড়িয়ে এ করে বা কিছু মোটা কিছু দিয়ে জড়িয়ে রাখা এ করা ওগুলো মানে বিরক্তিকর লাগে আমার। আর তারপরে হচ্ছে পড়েও যেতে পারে, কারণ আমার হাতটা ভীষণ শক্তপোক্ত, তুলতে গেলে জিনিস পড়ে। আর মাইক্রোওয়েভটা খারাপ হয়ে গেছে, সারাইনি, নাহলে মাইক্রোওয়েভেও বসানো যায়, কিন্তু মাইক্রোওয়েভটা খারাপ হয়ে গেছে আর ওই জন্য সারাইনি। তো মাইক্রোওয়েভ নেই যেহেতু, সেই জন্য এটাই আমাদের এখন ভরসা। সুন্দর হিট হবে, হয়ে দইটা বসে যাবে। কেমন গরম বাইরে?
অনেক গরম।
অনেক গরম,
হুম
চোখ মুখ তো শুকাইয়া গেছে।
হুম হুম। অর্ধেক রেখে চলে গেল কোথায়? আবার রেখে কোথায় পালিয়েছে?
বাইরে গরম আসছে।
গরম নেই? কি আশ্চর্য! একবার গিয়ে দেখো ওরা বাইরে। তুমি তো বেরিয়েছো আজকে, আনতে যাওনি?
ঠিক আছে, না যায়নি, না স্কুল যায়নি তো।
স্কুল যাওনি? মানা, স্কুল যাসনি? এই দেখো রাসনা নিয়ে এসছে, রাসনা করে রাখবে তো।
হুম,
হ্যাঁ, রাসনা নিয়ে এসছে, রাসনা তো করবে, করে বলবে তো না আগে জল খাও।
করবো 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 করবো।
এখন শুধু পিছন পিছন ঘুরলে হবে? সোফা।
কোশ্চেনগুলো যা জল ভাত,
তরমুজ কাটা হয়েছে, এখন তরমুজ খাবো।
কোশ্চেন জল ভাত এসে শুধু।
স্নান করে ফ্রেশ হয়ে এসছে।
আর আমি।
এখন আমরা ডিনার করতে বসে গেছি, রাত সাড়ে দশটার মতো বাজতে যায়। আর ডিনারে আছে কি আছে, এখানে আছে টক দইটা আর তরকা, আর এখানে আছে রুটি। এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। চলো মজা করে ডিনারটা করি।